দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, একদম দমদম স্টেশনের কাছে ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এই যে লবি, এটা আছে ফ্ল্যাটটি। ফ্ল্যাটে নর্থের দিকে এন্ট্রি করে ঢুকবেন আপনি। নর্থের দিকে ঢুকেই আপনি পেয়ে যাচ্ছেন ডাইনিং কাম আপনার একটা কিচেন রুম, যেটা কিনা আপনার ওপেন কিচেন আছে। ওপেন কিচেনে থাকার পরেও আপনার এই পাশটা পুরোটা ফাঁকা পেয়ে যাচ্ছেন। এই দিকটা আপনার রেল লাইন, যেখান থেকে ট্রেন গেলে এক্ষুনি দেখালাম আপনাকে। এটা আছে আপনার ডাইনিং স্পেস। দুদিকে দুটো রুম পেয়ে যাবেন, এইদিকে একটা রুম আর এইদিকে একটা রুম। এটা ফ্রন্ট ফেসিংয়ে পেয়ে যাচ্ছেন রাস্তার। এই দিকটা গেলে আপনার রাস্তা পাবেন, আর এই দিকটায় আপনি রেল লাইন তো দেখতেই পাচ্ছেন। এই দিকটাকে দেখাই, এটার সঙ্গে আছে আপনার অ্যাটাচ ওয়াশরুম। দেখুন রুমের সাইজটা দেখুন, খালি রুমের সাইজ কিন্তু বেশ সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে। 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। স্টেশন থেকে আপনার হেঁটে গেলে 3 থেকে 4 মিনিট লাগবে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। খুব সুন্দর লোকেশানের। দাম যদি আমি দামটাই বলছি পরে, তারপরে আপনি ফ্ল্যাটটা দেখে নিন আগে। প্লাস আছে আপনার এদিকে একটা অ্যাটাচ ওয়াশরুম, যেটা কিনা সাইজ বেশ সুন্দর। প্লাস এখানে আপনার কিন্তু টাইলসটা খুব সুন্দর লাগানো আছে কিনা, যেটা আপনার হচ্ছে স্কিট করবে না। এই দিকটা আপনি যদি যাই, এই দিকটায় গেলে আপনার আরেকটা বেডরুম, যেটার সঙ্গে আছে অ্যাটাচ আপনার ব্যালকনি। তার আগে দেখে নেই আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের একটা সাইজটা দেখুন, সুন্দর সাইজের কমন ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম সবই আপনার সুন্দর সাইজের আছে। প্লাস এটা দেখুন, এই রুমের সাইজটা কিন্তু ওটার থেকেও অনেকটা বড় আর সুন্দর, খোলামেলা পেয়ে যাচ্ছেন, আলো সবসময় থাকবে। এটা আছে চারতলাতে, মানে পাঁচতলা বিল্ডিংয়ের চারতলায়, টপের নিচের ফ্লোর, টপ না। এত সুন্দর একটা প্রাইম লোকেশানে এত সুন্দর একটা প্রাইম ফ্লোর পাচ্ছেন আপনি। খুব সুন্দর এরিয়া দেখতে পাচ্ছেন আপনি। এই দিকটা আপনার হচ্ছে ফ্রন্ট ফেসিং, যেটা কিনা আপনার রাস্তার পুরো উপরে। ব্যালকনিটা দেখুন, ব্যালকনি কিন্তু খুব সুন্দর। এখানটায় বসে সন্ধ্যেবেলা চাটা খাবেন অফিস থেকে এসে। আর এই যে এটা আপনার হচ্ছে রোডটা পেয়ে যাচ্ছেন। এর কথা যদি আমি বলি তাহলে হচ্ছে এই ফ্ল্যাটই অন্য লোকে দেখাবে আপনাকে 4500 টাকা, 4600 টাকা এরকম, কিন্তু আমি সব থেকে কম রেটে এনে দেবো আপনাকে মাত্র 4300 টাকা করে। 4300 টাকা করে রেট আসবে ফ্ল্যাটে। তাড়াতাড়ি যোগাযোগ করুন। 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট 30 ল্যাক্সের মধ্যে হয়ে যাবে। এসবিআই থেকে অ্যাপ্রুভ আছে। তাড়াতাড়ি যোগাযোগ করুন, এরকম ফ্ল্যাট থাকবে না।